হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি মোটামুটি ভালো। তো আজকের ভিডিওটি শুরু করছি রবিবার থেকে, এটা গিয়ে শেষ হবে সোমবার। তো আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটি দেখুন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করছি। রবিবারের ভিডিও আমার হয়ে গেছে আর অনেকটা সময় বেঁচে ছিল, সেই জন্য ভাবলাম যে আমি হচ্ছে সোমবারের ভিডিওটা শুরু করে রাখি, কারণ প্রত্যেক দিন না মানে ভিডিও করে উঠতে পারি না। আগের ভিডিওতেও মনে হয় আমি বলেছিলাম যে প্রত্যেক দিন ভিডিও বানানো, এডিট করা অনেক সমস্যা হয়ে যায়। সেই জন্য রবিবার ভিডিও বানানোর পর অনেকটা সময় বেঁচে ছিল, সেই জন্য ভাবলাম সোমবারের ভিডিওটা শুরু করে রাখি। তো আজকে রবিবার, রবিবারের ভিডিও শুরু করছি, এটা গিয়ে শেষ হবে সোমবারে। তো দেখুন এখানে ফ্লিপকার্ট বয় চলে এসছে, এর ভেতরে আছে একটা বেডশিট। এই যে এর ভেতরে যে বেডশিটটা আছে, এই বেড এরকম সেম বেডশিট আগেও আমি একটা নিয়েছিলাম। এই বেডশিটটা আমার এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে কালারটা যে আবার একটা অর্ডার করে দিয়েছি। তো এই যে বেডশিটটা, এটাকে এখন আনবক্সিং করব না, অন্য কোনো দিন আনবক্সিং করব। তো যাই হোক, যেদিনই আনবক্সিং করি না কেন আপনাদেরকে দেখাবো। আমার ভালো লেগেছে, আপনারা দেখলে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। তো সকাল থেকে তো আমি কিছু খাইনি, চা খেয়েছি। চা খাওয়ার পরে হচ্ছে মানে এমনি ঘুরছিলাম এদিক ওদিক, ত্রিশানবাবুকে পড়াচ্ছিলাম, কিট্টুকে কোলে নিয়ে ঘুরছিলাম। তারপরে খাবার কথা মাকে বলিনি, কারণ আমি চা চা খাওয়ার পর সোজা একদম লাঞ্চ করি। যখন একা থাকি তখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে চা খাই, না হলে মুড়ি খাই, একটু কিছু খেয়ে নিই। আর মা যখন থাকে তখন তো যখন ঘুম থেকে উঠি সাড়ে দশটার দিকে, তখন দেখি দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে, তখন আর টিফিন করতে ইচ্ছে করে না বা ব্রেকফাস্ট করতে ইচ্ছে করে না। তো দেখুন কালকে হচ্ছে শনিবারের হাট ছিল, হাটে গিয়ে মা অনেক সবজি এনেছে, মায়ের সঙ্গে আমিও গেছিলাম। দেখুন এই যে সজনে ডাঁটা, টমেটো, আলু আর মাছ দিয়ে ঝোল হয়েছে। আর মাছের ঝোলের মধ্যে একটা ডিম সেদ্ধ করতে দিয়েছে মা, কারণ এই ডিম সেদ্ধটা হচ্ছে ত্রিশানবাবুর। ত্রিশানবাবুকে প্রত্যেক দিনই দুটো করে ডিম খাওয়ানো হয়, মাঝে মধ্যে একদিন হয়তো একদিন দুদিন হয়তো অফ হয়ে যায়, নাহলে প্রত্যেক দিন কিন্তু ডিম আর ডালটা খাওয়ানোই হয়। সবজি কোনো কোনো সময় বাড়িতে না থাকলে ডিম আর ডালটা খেয়েই থাকে। আর এদিকে হচ্ছে পুঁই ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে তরকারি করেছে। আর এই যে এখানে হচ্ছে সবজি, সেদ্ধ সবজিগুলো, এগুলো হচ্ছে আমার জন্য আলু আর গাজর, ভেন্ডি আর কুমড়ো। মা এগুলোকে নুন শুধু নুন দিয়ে সেদ্ধ করেছে। এখন একটু হচ্ছে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে হতো একটু সাঁতলে নেবে, তারপরে এটাকে আমাকে ওরকমই খেতে হবে। আমি যেহেতু সবজি খাই না, সেই জন্য মা আমাকে প্রচণ্ড বকাবকি করে আর বলে যেরকম করে বানিয়ে দেবো সেরকম করেই খেতে হবে। দিন দিন শরীরের অবস্থা কী হচ্ছে, জামাই যখন এস আসবে আর দেখবে তুই দুর্বল হয়ে গেছিস, তোর এই অবস্থা, তখন কি বলবে যে বাবা মা সাথে থাকে তাও তোমার এই অবস্থা হয়েছে।
তো সত্যিই শরীরটা আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে, সেটা আমি নিজেও বুঝতে পারি। কেমন কেমন যেন গাটা সবসময় টলটল করতে থাকে, মাথা ঘুরতে থাকে, আর হাতের নখ পায়ের নখ একদম যেন সব আলগা হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। মুখের মধ্যে কখনো কখনো ঘা হয়ে যায়, কিছু খেতে পারি না, মাথা প্রচণ্ড পরিমাণে ঘোরায়, মাথা যন্ত্রণা করে। তো সব মিলিয়ে সত্যিই আমার শরীরটা ভীষণ অসুস্থ হয়ে গেছে, কোনো কাজ করতে ভালো লাগে না, মনে হয় যেন শুয়ে থাকি শুয়ে থাকি। তো ওই আয়ুর্বেদিক ওষুধগুলো খাওয়ার পর অনেকটা শান্তি পেয়েছি, অনেকটা স্বস্তি পেয়েছি। তো ওনারা বলেইছেন যদিও হচ্ছে ছ মাস কন্টিনিউ খাই তাহলে হচ্ছে আমার শরীর ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আজকে কিন্তু সোমবার পড়ে গেল। রাত্রেবেলা ঘুমিয়ে উঠে আর রাতের ভিডিও করতে পারিনি, একদম ঘুম থেকে উঠে সকালবেলা শুরু করছি। সকালবেলা আজকে বাবা গেছিলো বাজারে, বাবা তো বাজার গেলে সবজি নিয়েই আসে, কিন্তু আমরা শনিবার হাট গিয়ে অনেক সবজি নিয়ে এসেছিলাম। তারপরেও আজকে বাবা আবার এত সবজি নিয়ে এলো। এদিকে এনেছে বেগুন, বেগুন হচ্ছে বাবার ভীষণ প্রিয় প্রিয় জিনিস, আর উচ্ছেটাও বাবা খায় মোটামুটি, আর বাবার ঝিঙেটাও ভীষণ প্রিয়, তো ঝিঙে পোস্ত বানাতে বলেছে আজকে, আর বেগুন দিয়ে বেগুন ভাজা টাজা করতে বলেছে, আর শাক দিয়ে চচ্চড়ি করতে বলেছে। এদিকে ঝুরি ভাজা, আপেল, আপেল নিয়ে এসেছে কিট্টুর জন্য। কিট্টুর হচ্ছে কদিন থেকে জ্বর, তো কিছু খাওয়া দাওয়া করতে পারেনি, কিন্তু এই ছোটো ছোটো আপেলগুলো যখন এনেছে না, তখন এই আপেলগুলো ভীষণ মিষ্টি, যখন খেলো দেখলাম দুটো আপেল খেয়ে নিয়েছে, কালকে যে মা এনেছিল, তো আজকে বাবা সেই জন্য আবার এনেছে। আর এত সবজি দেখে মা একদম বিরক্ত হয়ে গেছে, রেগে যাচ্ছে, বলছে কালকে আমি হাট থেকে এত সবজি এনেছি, তুমি আজকে আবার এনেছো, এগুলো কবে কে কবে খাবে, কবে শেষ হবে, সব নষ্ট হবে, পচবে। তো এই জন্য মা আর বাবার মধ্যে একটু কথা কাটাকাটি চলছিল। আর এদিকে হচ্ছে পরোটা নিয়ে এসছে কিট্টুর জন্য, পরোটা, মিষ্টি আর তরকারি। বাবা নিয়ে এসছে আলাদা করে পরোটা, আবার সকালবেলা তিশানবাবু আলাদা করে পরোটা নিয়ে এসছে। আর আজকে এমনিতেও হচ্ছে সোমবার, তো কাল রাত্রেবেলা মাকে আমি বলেই রেখেছিলাম, মা কালকে সোমবার, তোমাকে আলাদা করে নিরামিষ তরকারি আলাদা করে পরোটা করতে হবে না, এখানে যে নিরামিষ মিষ্টির দোকান আছে ওই মিষ্টির দোকান থেকে তুমি আমাকে পরোটা এনে দিও, ওই পরোটা আমি খেয়ে থেকে যাব। কারণ কালকে তো সোমবার, এমনিতেই মাদের আলাদা হয়তো পেঁয়াজ রসুন বা মাছ টাছ কিছু রান্না হবে, আর আমি তো ওই সবে কিছু হাত দেবো না। তো সেই জন্য ভাবলাম যে আমি কালকে রান্নাঘরে ঢুকবো না, মা মাদের মতো নিজের মতো রান্না করবে খাবে। তো সেই জন্য আমি মাকে বলেছিলাম যে আমার জন্য কিছু করতে হবে না, কারণ মা হচ্ছে মাদের জন্য খাবার বানাবে আলাদা করে, আমার জন্য বানাবে, আর আমি কোনো কাজ করব না। সেই জন্য হচ্ছে আমি মাকে বলে রেখেছি তোমাকে এত পরিশ্রম করতে হবে না, তুমি তোমাদের মতো খাবার বানিয়ে নিও, আর আমাকে সকালবেলা পরোটা এনে দিলেই দোকান থেকে হবে। তো সেই জন্য পরোটা বাবা পরোটা এনেছে, আবার ত্রিশানবাবু পরোটা এনেছে, তো ডাবল ডাবল পরোটা বাড়িতে এসে এসে গেছে। আর সেই জন্য আর মানে ভাত খাওয়ার সময় যদিও হয়ে গেছিলো, তারপর কেউ ভাত খেলো না, কারণ এই পরোটাটাকে সবাই মিলে খেয়ে শেষ করতে হবে, নাহলে এটা আবার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই যে রসগোল্লা, পরোটা, আর এদিকে হচ্ছে ঘুগনি। তো এই পরোটা, এই পরোটার কী নাম আমি কিন্তু জানি না, আমি কিন্তু এটাকে ছেঁড়া পরোটাই বলি, কেমন যেন ছিঁড়ে ছিঁড়ে দেয় না, সেই জন্য ছেঁড়া পরোটা বলি। আর এদিকে হচ্ছে রসগোল্লা। এর আগের দিন শনিবার আমি যখন হাট গেছিলাম, আমি অনেক মিষ্টি নিয়ে এসেছিলাম, মিহিদানা, তারপর হচ্ছে লাড্ডু, তারপর হচ্ছে পান্তুয়া, আর একটা কি ওটাকে ক্ষীরের চপ বলে না কিসের চপ বলে আমি জানি না, ওটা নিয়ে এসেছিলাম, এখনও ফ্রিজে পড়ে আছে।
আজকে আমি ওইগুলো কিছুই খাবো না, আজকে মা বাবা ত্রিশানবাবু কিট্টু ওরা সবাই খাবে, কারণ ফ্রিজে তো অনেক কিছুই রাখা হয় সেই জন্য। সেই জন্য এখানে হচ্ছে আমার খাবারটা আমি রেডি করে নিলাম। এদিকে ত্রিশানবাবুকে দিয়েছি, কিট্টু বাবু আছে, সবাই আছে। তো ত্রিশানবাবুকে বললাম বাবা তুই টেবিলে বসে খা না, ও বললো না না আমি আমিও নিচে বসে খাবো। তো সেই জন্য দুজনে নিচে বসে খাচ্ছি। তারপর খাওয়া দাওয়া হওয়ার পরে মা বললো যে কালকে জলগুলো আছে, আজকে জল নিয়ে নে, নাহলে তুই কী খাবি। তো সেই জন্য আমি এখানে জল ভরতে চলে এসেছি। সকাল থেকে জল খাইনি, এত খাবার দাবার খেয়েছি জল খাইনি, কারণ জলটাও তো ফ্রেশ ফ্রেশ খেতে হবে তাই না। তো যাই হোক, বাড়ি হলে এটা কোনো সমস্যা হতো না, সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান করে একবার জল টল নিয়ে রেডি হয়ে থাকতাম, কিন্তু যাই হোক সেটা ছাড়ছি। তো যাই হোক এই জন্য জল টল নিয়ে ভরে নিলাম। আর এদিকে হচ্ছে বাবা এখানে দুপুরের খাবার খেতে বসেছে, মানে লাঞ্চ। তো এই যে বাবাকে হচ্ছে বাবার বাটিতে আছে পটল, আলু, গাজর, মাছ দিয়ে ঝোল, এখানে হচ্ছে ওই নোটে শাকের ভাজা, ঝিঙে পোস্ত, আর কি আছে আমি বলতে পারবো না। তো এখানে বাবা বসে বসে খাচ্ছিল, তো আমি ভাবলাম কি ভিডিও বানাবো না বানাবো, বাবাকে একটু শ্যুট করে নিই, সেই জন্য বাবার একটু ভিডিও বানিয়ে নিলাম। আর আজকে সোমবার, সোমবারের ভিডিও বানাচ্ছি, কিন্তু আজকে শরীরটা এত খারাপ লাগছে, মঙ্গলবারের ভিডিও আজকে আর শ্যুট করিনি, কারণ সত্যি ভাত না খেলে একটা অদ্ভুত ফিলিংস হয়, অদ্ভুত রকম লাগে, কেমন দুর্বল ক্লান্ত ক্লান্ত লাগে। তো যাই হোক, দেখতে দেখতে এদিকে সন্ধে হয়ে গেল, ল্যাম্পপোস্টের লাইট চলে গেছে, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। প্রত্যেকের বাড়িতে এখন সন্ধে দেওয়া মানে সন্ধে দেওয়া হচ্ছে, শাঁখের আওয়াজ, ঝাঁঝের আওয়াজ, চারিদিকে আওয়াজ পাওয়া যাচ্ছে। তো সব মিলিয়ে সন্ধ্যের পরিবেশটা বেশ সুন্দর। তো যাই হোক, এদিকে মা হচ্ছে কিছু বাসন ধুতে বেরিয়ে গেছে, মা এখানে বাসন ধুচ্ছে, কারণ সসপ্যান টসপ্যান ধুচ্ছে মনে হয়, কারণ স্যার এসছেন ত্রিশানবাবুকে পড়াতে, স্যারের জন্য চা বানাবে, আর সেই জন্য মা বাবা হয়তো চা বানিয়ে খেয়েছিল, সেই জন্য সসপ্যানটা হয়তো ওরকম হয়েই পড়েছিল, সেই জন্য মা বলল সসপ্যানটা ধুয়ে নিয়ে চা বানাবো, তো সেই জন্য মা চা বানাচ্ছে। আর আমার শরীরটা এত ক্লান্ত লাগছে, এত ক্লান্ত লাগছে, কিছুই ভালো লাগছে না। কি জানি, হয়তো মা বাড়িতে যদি সবজি তরকারি পরোটা বানিয়ে দিত তাহলে হয়তো এতটা খারাপ লাগতো না। মনে হচ্ছে ওই দোকানের জিনিস খেয়েছি বলে যে এতটা খারাপ লাগছে। ওগুলো কিন্তু খেতে বেশ ভালোই ছিল, কিন্তু তাও জানি না কেন এরকম মানে অদ্ভুত লাগছে। সকালবেলা খেয়েছি, আবার স্নান টান করেও খেয়েছি, সত্যি শরীরটা ভীষণ খারাপ লাগছে, মনে হচ্ছে চোখ বন্ধ করে কোথাও চুপ করে শুয়ে থাকি, আর তাকাতে একদমই ইচ্ছে করছে না, ভালো লাগছে না। তো চাটা খেলে মনে হয় একটু একটু ভালো লাগতো। তারপর মাকে বললাম মা যাও না দুধ নিয়ে এসো, না চা খেলে ভালো লাগবে না। তো সেই জন্য মা আলাদা করে বিস্কুট নিয়ে এসেছে। এই বিস্কুটটা কোনোদিনও আগে কোনোদিনও খাইনি, আজকে প্রথম খাবো। কেমন খেতে কী ব্যাপার কিছুই জানি না, আশা করি ভালোই হবে। একটা খেয়ে দেখবো, ভালো লাগলে খাবো, না ভালো লাগলে খাবো না। তারপরে এই যে হচ্ছে মা এখানে ফ্রিজের উপরে কিছু জিনিস এলোমেলো হয়েছিল, ওগুলোকে ঠিক করে রাখলো, আর দুধ নিয়ে চললো রান্নাঘরের দিকে, আমার জন্য চা বানাবে, স্যারের জন্য চা বানাবে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।